আমাকে তুমি ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো তারে কোনোদিন বুঝতে দিও না নিঃসঙ্গতা কেমন। দুনিয়ার অপরাধে সাজা মানুষ মৃত্যুদণ্ড দিলেও মানুষ ধরে রাখতে না পারার অপরাধে ঈশ্বর সাজা দেয় যাবজ্জীবন নিঃসঙ্গতা। আমাকে তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো সে না চাইলেও তার দুঃখের ভাগই নিও। তারে অনুভব করিয়া জীবন আসলে রূপকথার মতো সুন্দর। গাছ হোক বা মানুষ, অযত্নে অবহেলা পাইলে তা অকালে মরে যায়। আমারে তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো তারে যত্ন করো নতুন শাড়ির মতো। দাগ পড়তে দিও না কোনো দিনও তার বিশ্বাসী হৃদয়ে। আমার তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো তার কান্না মুছবার আঁচল হইও, ক্লান্ত শরীরের কান দুঃসময় হইও, তার ঝড় সামলাইয়া ভরসাযোগ্য একখানা হাত হইও। আমি তো তোমার কোথাও নাই, না থাকাটাই স্বাভাবিক। আমি না হয় এই না থাকাটা ধরেই সাজা ভোগ করে যাব আরও অজস্র বছর। আমার পরে আর যারেই ভালোবাসো তারই রাখিও তোমার কোনো না কোনো এক অংশে। এমন ভালোবাসিও তারে যেন সে নিজেরে খুঁজে পায় তোমার সমস্ত প্রার্থনায়, যেন সে মরে গিয়েও প্রতিটি জন্মে তোমার হৃদয়ের পাশে ফুল হইয়া ফুটতে চায়। আমারে তো ভালোবাসলেই না, আমার পরে আর যারেই ভালোবাসো তারে ভালোবাসতে শেখার আগে মায়া কাটাইতে শিখিও। কোনো দিন সে যদি তোমারে দুঃখ দেয়, যদি আর ভালোবাসতে না পারে, যদি পাথর কুচির মতো তোমারে ভেঙে কুচি কুচি করে প্রতিদিন, যদি বলে চলে যাও, নিজেরে নিয়া সোজা চইলা আসিও। আমার মতো কাঙাল হইও না, বেহা হইও না, বুঝতে যাইও না তারে ছাড়া দুনিয়াদারি তোমার কত কঠিন। আমার মতো বারবার ফিরে যেও না কখনো পুরনো আঘাতের কাছে। অনেককে আপন ভেবে কাছে টেনেছিলাম, কিছু মানুষ ভেতরটা আঘাত করে চলে গেল। আজ আর কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করে না, কারণ হৃদয়ের ভাঙা অংশ আর ঝুঁকি নিতে চায় না। যাদের ভালোবাসা দিয়েছি তাদের হাতে শুধু নিজেকে হারিয়েছি, তাই এখন নিজেকেই ভালোবাসতে শিখেছি, যেন অত্যন্ত আর হারাতে না হয়। আপনাকে দেখলেই মনটা ভরে ওঠে এক অদ্ভুত প্রশান্তিতে। চোখের আড়াল হলেই ভেতরের কোথাও কেমন যেন কাঁটা লাগে। আপনার মুখে ভালোবাসি এই একটা শব্দ না শুনলে মনে হয় অনেকদিন ধরে কিচ্ছু পাইনি, যেন তৃষ্ণার্ত ছিলাম কোনো অভাবের মরুভূমিতে।
আপনার ভালোবাসাতে আমি খুঁজি এক শান্তির ঠিকানা, যা স্বপ্নের চেয়েও সুন্দর। কেউ যদি আপনার ভালোবাসা গ্রহণ না করে প্রত্যাখ্যান করে, তবে তাতে কষ্ট পাবেন না, বরং তার প্রতি কৃতজ্ঞ হন, কেননা সে আপনাকে অকারণে ভালোবাসার ভান করে কষ্ট দিতে চায়নি। আপনার ইচ্ছে অনুযায়ী সাময়িক মনে রাখতে আপনার সাথে অভিনয় করেনি। যে কষ্ট আপনি ভালোবাসা না পেয়ে পাচ্ছেন, এর চাইতে দ্বিগুণ কষ্ট প্রতারিত হওয়ার পর পেতেন। মানুষ ভালোবাসার ক্ষেত্রে যে নিখুঁত অভিনয় করে তা কখনোই আপনি বুঝতেই পারবেন না। যে আপনাকে ঠকাতে চায়নি বলেই শুরুতে প্রত্যাখ্যান করে, আর এতে করে আপনি সাময়িক কষ্ট পেলেও অত্যন্ত নিজেকে সান্ত্বনা দিতে পারবেন। তাকে ধন্যবাদ দিন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। সে সুযোগ থাকা সত্ত্বেও আপনাকে ঠকায়নি। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কাউকে ভালো না বেসেও দিব্যি অভিনয় করে যায়, এমন ভান করে যেন তাকে জীবনটাই উৎসর্গ করে দিবে। একটা সময়ের পর যখন তার মোহ কেটে যায় কিংবা তার ইচ্ছে অনুযায়ী সম্পর্ক চলে না, তখন সে সম্পর্ক থেকে সরে দাঁড়াতে দ্বিতীয়বার ভাবে না। একটিবার ভেবে দেখুন তো, যাকে আপনি ভালোবাসেন সে যদি আপনাকে প্রত্যাখ্যান না করে ভালো না বেসেও দিনের পর দিন ভালোবাসার অভিনয় করে যায়, কতটা নিজেকে ছোট মনে হবে। ভালোবাসার প্রত্যাখ্যান হওয়ার চাইতে ঠকে যাওয়ার যন্ত্রণা বেশি। এ যন্ত্রণা কাউকে বলা যায় না, বোঝানো যায় না, শুধু নীরবে মৃত্যু পর্যন্ত সহ্য করে যেতে হয়। তুমি চলে যাওয়ার পর সে আর আগের মতো রইল না। যে মানুষটা বাতাসের মতো হালকা ছিল, সে মানুষটা আজ পাথরের মতো শান্ত। এক সময় যে চোখে স্বপ্ন আঁকত, আজ সেই চোখে কেবল ক্লান্তির বসবাস। সে আগেও একা ছিল, কিন্তু এখনকার একাকিত্ব খুব ভয়াবহ শূন্যতা দেখায়। আগে সন্ধ্যাবেলায় বারান্দায় দাঁড়িয়ে গল্প করত বাতাসের সাথে, এখন সে দরজা বন্ধ করে রাখে, বাইরের আলো যাতে স্পর্শ করতে না পারে। তুমি কি জানো, মানুষ কখনো কখনো মরতে মরতে বেঁচে থাকে? তোমার দিকে তাকালেই মনটা থমকে যায়, অচেনা এক সুখে বুকটা কাঁপতে থাকে। তুমি ছাড়া আর কিচ্ছু ভালো লাগে না। তোমার চোখেই দেখি আমি আমার স্বপ্নেরা। তুমি কি রাখবে আমায় ভালোবাসার গভীরে? আমার যখন মন খারাপ হয় তখন সেই কথাটা আপনাকে বলতে পারি না, এই না পারাটাই মনটা আরও বেশি খারাপ করে দেয়। দিনের শুরুতে সঙ্গীর ভালো ব্যবহার পুরো দিনটাকেই ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে। সংসার জীবনে একজন মানুষের সবচেয়ে বেশি কাম্য হচ্ছে সঙ্গীর আন্তরিকতা, ভালো ব্যবহার, বন্ধুত্বপূর্ণ আচরণ, সেই সাথে স্যাক্রিফাইসের মনমানসিকতা। যে সঙ্গী হিসেবে বেরসিক, গভীর স্বভাবের উদাসীন, তার সাথে সংসার করা যায় ঠিকই, তবে মনের ব্যাকুলতা আকুলতা তাকে বোঝানো যায় না। মন খুলে কিছু বলতে গেলেও অনেকবার ভাবতে হয়। সংসার জীবন খুব একটা সহজ নয়, আবার জটিল বিষয়ও নয়। সংসার জীবন ঠিক তখনই জটিলতায় রূপ নেয় যখন সঙ্গী হয় সঙ্গীর প্রতি চরম উদাসীন। যে মানুষ তার সঙ্গীর মন বুঝতে পারে, তার সঙ্গীর সাথে আন্তরিকতা দেখায়, তার সঙ্গীর প্রতি যত্নশীল, সেই মানুষের সাথে থেকে কেউ কখনোই মানসিক অশান্তিতে থাকতে পারে না। তবে দুঃখজনক হলেও সত্যি যে একজন যত্নশীল আচরণের জীবনসঙ্গী পাওয়া নিতান্তই ভাগ্যের ব্যাপার। আর একজন যত্নশীল আচরণে মানুষ পারে সম্পর্ক এবং সঙ্গীর প্রতি যথেষ্ট যত্নবান হতে। একদিন বুঝতে শিখবেন সবাই কাছের হয় না, আর যে কাছের সে সবসময় আপন নয়। ভালো থাকার তাগিদে মানুষ কত কিছু সহ্য করে, অপছন্দের খাবার খায়, অপছন্দের মানুষের পাশে বসে, অপছন্দের কথাও চুপচাপ হজম করে নেয়, মুখে হাসি রাখে যেন কিছুই হয়নি, ভেতরটা চুপচাপ কাঁদে, অথচ বাইরের দুনিয়ায় সেই ঠিকঠাক। কারণ ভালো থাকতে চায়, সম্পর্কটা বাঁচিয়ে রাখতে চায়, নিজেকে হারিয়ে ফেলে শুধু এই ভেবে যদি এভাবে ওরা পাশে থাকে, নিজের ইচ্ছেগুলোকে আড়াল করে রাখে, স্বপ্নগুলোকে ধুলোয় মিশিয়ে দেয়, কারো মন ভাঙবে ভেবে অনেক অপমান গিলে নেয়। ভালো থাকার নামে দিনের পর দিন মানিয়ে নিতে নিতে মানুষ একদিন নিজের সাথে নিজেই অপরিচিত হয়ে পড়ে। যেদিন তোমার সাথে কথা হয় না সেদিনটা জীবনানন্দের কবিতার মতো দীর্ঘ লাগে, পৃথিবীকে লাগে অসহায়, নিজেকে নিজের কাছে লাগে বিষের মতো রুচিহীন। যেদিন তোমার সাথে কথা হয় না সেদিন আমার বয়স বেড়ে যায়, হাত পা অবশ লাগে, অলস লাগে, আমি যেখানে সেখানে ঘুমিয়ে পড়ি, এক জায়গাতে বসতে পারি না কোথাও, ঘন্টা পর ঘন্টা এমনিভাবে কেটে যায়, কোথাও যাওয়ার জায়গা নেই। আমার স্বাভাবিক কথা শোনার ধৈর্য তো কারণ নেই, সেখানে নাকি কেউ সময় নিয়ে আমার দুঃখ শুনবে, তারপর আমাকে বুঝবে।
না, আমি এত প্রত্যাশা কারোর উপরই রাখি না, কারণ আমি দেখেছি আমার আগ্রহ নিয়ে বলা প্রতিটি কথাই অন্যের কাছে বিরক্ত স্বরূপ। আপনি কখনো জানতে পারবেন না আপনার সাথে সংসার করার অপমানকে, জড়িয়ে ধরার অপমানকে নিজের করে পাওয়ার কতটা তীব্র ইচ্ছা নিয়ে দূরে সরে যাব আমি। সেদিন তুমি টের পাবে না আমি যেই নারী যে কিনা এত ভালোবাসার পর, এত যত্ন করার পর শখের প্রিয় মানুষটার কাছ থেকে শুনতে হলো তার জীবনে আমার কোনো ভূমিকাই নেই, তার জীবনটা আমি বরবাদ করে দিয়েছি। ভালোবাসলে কি দূরে থাকা যায়? মানুষটাকে ছুঁতে ইচ্ছে করে না? জড়িয়ে ধরার ব্যাকুলতায় শরীরে জ্বর আসে না? প্রতি রাতে ঘুম ভেঙে গেলে অস্থির লাগে না? আমার না অনেক খারাপ লাগে, কষ্ট হয়। মাঝে মাঝে মনে হয় প্রিয় মানুষটার অভাবে প্রতিনিয়ত আমি শেষ হয়ে যাচ্ছি। আমার প্রিয় মানুষটা যে আমার কাছে ঔষধের মতো, কিন্তু আমার প্রিয় মানুষই আমাকেই বোঝে না।